Khagrachari সদর, পৌর এলাকা ও গুইমারা উপজেলায় এখন অনেকটাই স্বাভাবিক জনজীবন। শহর জুড়ে বেড়েছে যানবাহন ও মানুষের চলাচল। গতরাতে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেয় জেলা প্রশাসন। জেলা প্রশাসকের জারিকৃত পরিপত্রে উল্লেখ করা হয়, সদর, পৌর এলাকা ও গুইমারা উপজেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে শনিবার সকালে সামাজিক মাধ্যমে অবরোধ তুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করে জুম্ম ছাত্র জনতা। বলা হয়, আট দফা দাবির আংশিক বাস্তবায়নের আশ্বাস মেলায় কর্মসূচি প্রত্যাহার করা হলো। গত সাতাশ সেপ্টেম্বর সিঙ্গিনালা এলাকায় কিশোরী ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে ছড়ায় উত্তেজনা। জেলায় সকাল সন্ধ্যা অবরোধ ডাকে জুম্ম ছাত্র জনতা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন।
একশো চৌচল্লিশ জেলা ছিল, তখন বর্তমান তুলে দিচ্ছে। বর্তমান মনে করেন Khagrachari র ভিতরে মানুষ পাহাড়ি বাঙালি সবাই আসতেছে, বাজার সাজার করতেছে।
যে ঝামেলাগুলি ছিল ওগুলি এখন আর নাই। এখন চাইলে আপনারা সবাই সাজেকে যেতে পারেন।